হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ, ঘুরতে গেলে কে খারাপ থাকে বলো। আজকে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। মানে অনেক সময় হয়ে গেছে, আমরা অনেকটা রোড পের পার করে দিয়েছি। তারপরে মনে পড়লো যে আচ্ছা তোমাদেরকে তো ভিডিও বানায় দেখাতে হবে, সেই কারণে এখন শুরু করলাম। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে হয়তো। আর সাথে থেকো। আর তোমার দাদাভাই এখন কথা বলতে পারছে না তোমাদের সাথে, কেন কি গাড়ি চালাচ্ছে। সাথে থেকো, আবার পরে দেখতে থাকো, তোমাদেরকে আমি দেখাচ্ছি কোথায় যাচ্ছি আজকে। আমরা কিন্তু আজকে সকাল সকাল ঘুরতে বেরিয়ে পড়েছি, আজকে সারাদিন ঘুরবো। তো সাথে থেকো, ভালোবাসার সাথে দেখতে থাকো। ভিডিওটা একটু লং হবে, তো কেউ কোথাও যেও না। তো দাদাভাই খুব ব্যস্ত আছে আর আমি পিছে বসে খুব আনন্দ নিচ্ছি। চলো তোমাদেরকে দেখাই আগের দিকে কত সুন্দর রোড। আর এই রোডে না বিকালবেলার দিকে গাড়ি চলতে কিন্তু একটা হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম ফ্রেশ রোড। একদম আমি এত দাদাভাই যাচ্ছি, এত আনন্দ লাগছে না, মানে লং ড্রাইভে যাচ্ছি আমরা একদম দুইজনে। তোমাদের হয়তো ফোনের ভিডিওতে অতটা ভালো লাগছে না, কিন্তু রিয়েলি কেউ যদি ডিগলিপুর to Mayabunder on the way রোডে যেতে চাও, তো এরকম গাড়ি বাইকে করে এরকম ঘুরতে বেরোবো, তাহলে কিন্তু একটা মজাই আলাদা। আমি তো খুব আনন্দ নিচ্ছি, মানে আমার দাঁত সব বেরোয় যাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই একদম রাফতারে যাচ্ছে, খুব আনন্দ লাগছে। সাথে থাকো, দেখতে থাকো, আরো ভালো করে দেখাচ্ছি কোথায় যাচ্ছি আজকে আমরা।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সীতানগরে। আমি তো সব জায়গার নাম জানি না, তোমার দাদাভাই বলে বলে দিচ্ছে এটা সীতানগর। এই যে হচ্ছে ভেটেরিনারি হসপিটাল সীতানগরের। তো আমাকে যেরকম বলে দিচ্ছে সেরকম করে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর সামনে যে এই যে সীতানগরের ভেটেরিনারি পার হয়ে যে এই দেখো, দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম চারিদিকটা ভালো লাগছে। এরকম টার্নিং এসেই সামনে কিন্তু একটা কালী মার মন্দির আছে, অনেক সুন্দর জাগ্রত মায়ের মন্দির। এখানে শুনেছি যেও আসে মনের আশা কামনা সব পুরো হয়। তো আশা করি একদিন আমিও এই মন্দিরে যাব আর মাকে একটু দর্শন করব, সেদিনকে তোমাদেরকেও শেয়ার করে দেখাবো, ঠিক আছে? তো নাম মন্দিরটা অনেক ভালো, দেখেও ভালো লাগছে। তো আজকে আমরা যাচ্ছি ডিগলিপুরে। আর এই দেখো সীতানগরের স্কুল, মডেল স্কুল, আর একদম এটিআর রোডের পাশেই আছে। আমরা এটিআর রোড ধরেই যাচ্ছি ডিগলিপুরে, কেন কি আর কোনো রোড নেই যাওয়ার জন্য, এই রোড থেকেই যেতে হয়। আমরা এখন সীতানগর পার হয়ে যাচ্ছি। আর কি কি রোড আছে আমি বলতে পারবো না, দেখতে থাকো। অনেক ভালো লাগছে চারিদিকে একদম মানে সবুজ গ্রাম, একটা গ্রাম অঞ্চল যেমন হয় ঠিক সেমন। আমার তো মন ভরে যায় এইসব জায়গা আসলে। তো আজকে ফাইনালি আজকে ঘুরতে বেরিয়েছি, সকাল থেকেই যাচ্ছিলাম, পিসিমার বাড়ি গিয়েছি, একটা বিয়ে বাড়ি গিয়েছি, তারপরে এখন যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি। দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সাথে থেকেও।
আমরা কিন্তু ডিগলিপুর পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ চারিদিকে একদম দোকান দোকান, আর মানে গাড়ি গুড়ি দেখেই বুঝতে পারছো মানে এত বড় বাজার, মানে পবলার থেকেও অনেক বড় বাজার হচ্ছে ডিগলিপুর। তো আমি ডিগলিপুরে পৌঁছে গেছি। ভালো করে তো চারিদিকে বানাতে পারছিলাম না, কেন কি তোমাদের দাদাভাই অনেক স্পিডে গাড়ি চালাচ্ছিল। ভিডিওটা অনেক কষ্ট করে আমি বানিয়েছি। তো তোমাদের জানি না কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে বলবে। আর দেখতে থাকো, আরও আমি তোমাদেরকে দেখাচ্ছি। চারিদিকে দু সাইডে কিন্তু দোকান আর দোকান, প্রচুর দোকান, মানে কোন রাস্তা কোথায় যায় মানে বোঝা যাচ্ছে না। আর হোলির হোলির জন্য এত সুন্দর করে চারিদিকে দোকান বসে আছে, মানে বাজারটা এত সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে সবজি মার্কেট, ডিগলিপুরের সবজি মার্কেট। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আমরা ডিগলিপুর বাজার পার হওয়ার পরে লেফট সাইডের একটা ছোট্ট ফুটপাতের গলি দিয়ে যাচ্ছি। গ্রামের নাম হচ্ছে সুভাষ গ্রাম। মানে তোমাদের দাদা ভাইয়ের যে বন্ধু থাকে ওনার বাড়ি হচ্ছে সুভাষ গ্রাম। তো আমরা সেখানে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে সন্ধ্যা হয়ে গেছে। আমার তো অনেক ভালো লাগছিল দেখতে, কেন কি সন্ধ্যার সময় একটা সুন্দর একটা ভিউ থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। রাস্তাটা অনেক ছোট ছিল, ওই গাড়ি ঘোড়া চলাচল করছিল করে ভালো করে ভিডিওটা বানাতে পারি নাই। তারপরও তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো একদম অন্ধকার হয়ে গেছে।
কি সুন্দর লাগছে গ্রাম দেখতে। আর গ্রামের একটা মজাই আলাদা, তাই না? একদম মানে সুন্দর লাগে, মন ভরে যায় গ্রামে আসলে। আমার তো অনেক ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগছে। এই দেখো, আর গ্রামের ওই পাশ থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর একটু আগে যে একটা স্যাডেল পিক দেখা যাচ্ছে, দেখো স্যাডেল পিক পাহাড়, ওই যে ডিগলিপুরে কিন্তু বড় পাহাড়, ওর নাম হচ্ছে স্যাডেল পিক, ওই যে দেখা যাচ্ছে। তো ফোনে তো সব ভালো করে বোঝা যায় না, যদি কোনো সময় তোমরা ডিগলিপুরে ঘুরতে এসে থাকো স্যাডেল পিক পাহাড় দেখতে যাবে, ঠিক আছে? আর আমরা এখন অন্য একটা রাস্তা ধরে যাচ্ছি, রাস্তা ধরে যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে, একটু পরেই বন্ধুর বাড়ি পৌঁছে যাব। তো এই যে ফাইনালি পৌঁছে গেছি বন্ধুর ঘরে। ফাইনালি বন্ধুর বাড়ি পৌঁছে গেছে, বন্ধুকে পেয়ে খুবই খুশি তোমাদের দাদা ভাই।
ডিগলিপুর থেকে আমার আবার মায়াবন্দি লাগবে, রাস্তা একটা বিয়ে হ্যাটেন করে দিই, তারপর দেখতে পাবো।
হাই করো, হাই।
আর কোথায় বিয়া?
ওই যে কি ওটা
ওই সাইডে ওইটা ওইটা ওইখানে বরাবর যাবো।
এখন যাইয়া ওই জায়গায় যাবো। এই পিসি ফটাফট করে দিছে, মাছ ভাজছে, রসুন ভাজছে, ডিম ভাজছে, ভাত দিছে, সন্ধ্যা
দুষ্টু দুষ্টু, ভালো করে বলতে হবে।
মিষ্টি।
তোমার ভালো নাম কি?
ভালো নাম বলো বা, ভালো নাম বলো।
ভালো,
জানি না।
জানো না?
তোমার স্কুলে কি নাম বলে ডাকে?
স্কুলে কাবিয়াং।
হ্যাঁ, কাবিয়াং। কাবিয়াং কি?
কাব্যাংশ, কাব্যাংশ না
কাব্যাংশ, কাব্যাংশ শিকদার।
কাবিয়াং।
হ্যাঁ, খুব ভালো।
শিকদার। জানি না, চলে আইছে ওর ভিতরে সবাই দেখবে, জানি না।
তোমার কিন্তু তোমার কিন্তু সবাই এখানে কিন্তু সবাই দেখতে পাবে। একটু হাই করে দাও সবাইকে।
ডিং ডিং।
হ্যাঁ ঠিক আছে, তোমার ভিডিও ছাড়বো? ঠিক আছে।
প্রচন্ড বাড়ি,
ছড়ো।
কার্তিকের বাড়ি, বন্ধুর বাড়ি, আমার ভাইয়ের বাড়ি।
হ্যাঁ ভালো তো, অনেক লোকজন।
এবার তুমি বন্ধ করো।
বদমাস।